ও এই
যাচ্ছে।
এটা এখানে খেয়ে গেছে, আবার এই মাছটা খেলাচ্ছে। কোথায় যাব এদিকে অনেক হয়েছে, কিন্তু বুলেটের মাছটা কই দাদা? বুলেটের মাছটা
বুলেটের মাছ ধরতে হবে, বুলেট মাছ।
তো এখনো আছে অনেক। তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Ujjwal fishing ভিডিওর তরফ থেকে আর একটি নতুন ফ্রেশ ভিডিও আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ ধাই পুকুরের কম্পিটিশানের তৃতীয় দিন, আর তৃতীয় দিনের প্রথম থেকেই কিন্তু মোটামুটি টুকটাক ভালোই কিন্তু সবার মাছ খাচ্ছে। আসার থেকেই কিন্তু ক্যামেরা অফ করতে পারিনি, প্রতি সময় কারো না কারো মাছ খেতেই আছে। তো সেইগুলো দেখতে দেখতে একটু সামনে বসে আছি, আর কে কি মাছ ধরছে সেটাই দেখছি, আপনারাও দেখুন। তৃতীয় দিন, আর তৃতীয় দিনের সমস্ত প্রস্তুতি কিন্তু সবাই নিয়ে ফেলেছে। দেখুন টোপ রেডি হচ্ছে এদিকে ওদিকে, মোটামুটি সময়ের অপেক্ষা। আর 3 মিনিট সময় আছে, 3 মিনিট পরেই সবাই টোপ ফেলবে। তো তারই প্রস্তুতি চারিদিকে চলছে। আর তুলনামূলক সিট একটু কম হয়েছে,
আর 2-3 মিনিট বাকি আছে দাদা, একদম রেডি হয়ে থাকো।
পুরো রেডি। বাসি পড়লেই টোপ পড়ে যাবে, সবাই কিন্তু রেডি, দেখতেই পাচ্ছেন। আর মাত্র 2 মিনিট টাইম। কটা বাজে?
টাইম ঠিক আছে, সবাই ছোট টোপ ফেলতে পারেন।
আজকে কর্মযুদ্ধ শুরু।
টোপ পড়ছে না, বোম পড়ছে, বোঝা যাচ্ছে না, পুকুরে চারিদিক দিয়ে পড়ছে তো। আপনাদের লটারিটা টেনে নিয়ে যান দাদা। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ধাই পুকুরে কম্পিটিশান, আর তৃতীয় দিনে সবাই কিন্তু টোপ ফেলা শুরু করে দিয়েছে। 6টা 7টা বাজে, তো এক এক করে সবাই কিন্তু এক টোপ ফেলা শুরু করে দিয়েছে। ও দাদা একটু দেরিতে এসেছে। তো
হ্যাঁ, আমি বলছি তুই আমার সঙ্গে একদম কথা বলবি না।
এবার বলে 2 নম্বর তোল,
এই 22 নম্বর তোলো,
তুই 22 তোল।
2 নম্বর তো উঠে গেছে, 22 তোলো।
16। 16।
বৌনি বাট্টা নাকি?
এই যে দিয়ে পাতলা আছে, পকেট পাতলা।
মনে হচ্ছে কাতলা মাছ,
আরে টেনে তুলে রান হয়ে যাবে।
ছোট কাতলা, কেজি খানিকের ওপরে হবে।
চলো।
যাক,
সুন্দর,
ফার্স্ট বৌনি, 3 নম্বর।
কেজি খানিকের বেশি হবে।
হ্যাঁ, তোমার কাছে এখন তো সবই ভালো হবে।
ল্যান্ডিং মারার খুবই কষ্ট গো।
ল্যান্ডিং মারতে হেভি কষ্ট গো।
বড় কাতলা মাছ
বিসমিল্লাহ বলে বলেছ না, মাথা লাগছে পাগলা করে।
বলবো তো
তাই না বললে কেন?
ও ঘর কোথায় তো তোমার তো ঘর জল মুছবে, ওইরকমই তো হবে।
তোমার কোথা? তোমার ছিট পুকুর
মতো কাজ করে যাও না।
আবার একটাই ধরতে হবে বড় মাছ, এই ছোট মাছ ধরে লাভ নেই।
দ্বিতীয়বার নেই আর? হ্যাঁ, কিছু নেই দ্বিতীয়বার? দ্বিতীয়বার কিছু আছে?
এত তাড়াতাড়ি খেয়ে দেবে আমি ভাবতে পারিনি। তো খেতেও গেল না।
উনি নাম্বার দেখুন।
ওদিকে একটা মাছ খেলাচ্ছে। টোপে টোপে বড় মাছ ধরলে তখন তো হবে।
সারাদিন আছে তো নাকি?
ও সুন্দর সাইজ,
হ্যালো,
আস্তে আস্তে বড় হচ্ছে।
8টার সময় উঠে রেডি হয়ে গেলে যেতে হবে।
টোপে টোপে
চলে গেছে।
হাত নিচু করো তাহলে তো মাছ পাবে।
7টা বাজতে 10 মিনিট বাকি। বন্ধুরা আজ কিন্তু এই 5 নম্বর মাছ, মানে টোপ ফেলার থেকে মাছ খাওয়া শুরু হয়ে গেছে। 5 মিনিট পর থেকে দেখতে পাচ্ছি টান শুরু হয়ে গেছে। ধাই পুকুরের তৃতীয় দিন রেজাল্ট আশা করছি হয়তো ভালো হবে, বড় মাছটা হলেই জমে যাবে। ও ও ছোট না খেলে বড় খায়। বন্ধুরা ওপার থেকে বলছে যাচ্ছে, তো একটু আমিও গিয়ে দেখি। তো বন্ধুরা আজ সকাল থেকে কিন্তু ধাই পুকুরে একদম টোপে টোপে মাছ খাচ্ছে। মোটামুটি যে কটা সিট এপারে পড়েছিল সবারই প্রায় বৌনি হয়ে গেছে একটা করে, আর এপার থেকে একটা বড় মাছ ছুটছে। তো আমিও দৌড়াচ্ছি সেই মাছটাকে ক্যাপচার করার জন্য, সঙ্গে থাকুন। আর যারা প্রতিনিয়ত ভিডিও দেখছেন তারা কিন্তু সাবস্ক্রাইব করছেন না, জানি না কেন সাবস্ক্রাইব করছেন না, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। রেজাল্ট ভালো হবে এই জন্য তো সকাল সকালে হয়েছি।
হ্যাঁ, সকাল সকাল ওই জন্য মুখের কথায় মুখে থাক, তোমার কথাটাই যেন
বিছানা জিয়া কাকা সবা,
কাকা। আজকে সকাল সকাল পুকুর হিট।
হ্যাঁ সবার বউনি হচ্ছে। ও
ওদিকে একদম ওই মাথায় নিচে
আজ যেন ঘরে ঘরে না হয়ে যায়। দাদারাও লাস্ট এসে মাছ বউনি করে ফেলেছে।
মোট কেটে গেছে রে, কেটে গেছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি,
দাঁড়া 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 দাঁড়া, যাবো ঢুকা।
এমনি ছোট কেটে গেছে, ধরে রাখো, যাচ্ছে কেন?
উঠে গেল।
ও
ওটা ফেলে দে।
এটা নিয়ে বেরিয়েছে।
হ্যাঁ, ও
হয়েছে বাবাটা।
ও টোপে টোপে যেখানে যাচ্ছে শুধু মাছ, ক্যামেরা বন্ধ করতে পারছে না।
ফাইনালে আমরা
ও ও ও ওই বড়
যাচ্ছে,
যাচ্ছে বল।
আজ যাচ্ছে।
জিও কাকা। ও দেখি,
চেল্লা চেল্লা, নাহলে বড় জড়িয়ে দেবো।
ল্যান্ডিং কর, ল্যান্ডিং কর।
তোল।
অন্য সময় হলে কিচ্ছু বলতো না, কম্পিটিশনে পুকুরে একটু এটা মানতে হবে।
ও টোপে টোপে, ও যাচ্ছে।
এই যাচ্ছে, হ্যাঁ কাকা সবার দিকে যাচ্ছে, দেখো খেলা যাচ্ছে, সবার দিকে গেছে কিন্তু। দাদা একটু এদিকে আসেন না।
বন্ধুরা এটা এখানে খেয়ে গেছে, আবার এই মাছটা খেলাচ্ছে।
দাদা একটু এদিকে আসেন দাদা, ওদিক থেকে মাছ উঠবে না কিন্তু।
কোথায় যাব? এদিকে এদিকে ধাই পুকুরে আসলো মাছে মাছ। ও
পুকুরে কোনো ধরনের কিন্তু মশলা হাত দিয়ে থ্রো করা যাবে না, ভাত কলা মেতা পর্যন্ত না। যা যাবে ল্যাপিং এর সঙ্গে যাবে, ল্যাপিং এর সঙ্গে ফেলবেন, কোনো ধরনের হাত দিয়ে কিছু ফেলবেন না দাদা, তাহলে গেম থেকে আউট হয়ে যাবেন। আপনি সারাদিন মাছ ধরতে পারবেন, কিন্তু গেমের আওতায় আপনার পোনা মাছ হলে কিন্তু মাপা হবে না।
আচ্ছা ঠিক আছে, চলেন চলেন চলেন।
ও
দিলাম।
ও
দাদা যাচ্ছে, দাদা
জোরে বলতে হবে, যাচ্ছে।
যাও, বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, মাছ বেরিয়ে গেছে। চাকিয়ে রাখছি না না দাঁড়া, দেখে নি কোথা দিয়ে আসে। চাকিয়ে রাখ।
জোর কি? জিও কাকা
চিল্লানি ছড়া নেই
না মানে ও সুন্দর।
থেকে একটু ভালো করে।
তো বন্ধুরা ধাই পুকুরে তৃতীয় দিনের কম্পিটিশানে কিন্তু আজ দারুণ মাছ খাচ্ছে। মোটামুটি টোপ মিস যাচ্ছে না, প্রায় টোপে মাছ হচ্ছে। ক্যামেরা অন করার টাইম পাচ্ছি না, মানে অফ করার টাইম পাচ্ছি না। দাদা তো মোটামুটি 1 ঘন্টায় 5-6টা মাছ ধরে নিল। আবারও একটা কাতলা মাছ লাগিয়েছে, এই দেখতেই পাচ্ছেন।
আর তৃতীয় দিনে মাছের কিন্তু দারুণ মুখ আছে। না না মারো মারো, ওয়াও। বন্ধুরা ক্যামেরা বন্ধ করার মতো নেই, এদিকে একটা খেলাচ্ছে, ওইদিকে একটা, ওদিকে একটা, মোটামুটি এখন 3-4টে মাছ খেলছে। তো কাঠটা আগে করবো ভিডিও, ঘর ঘর কেটে নিয়ে আসছে। দিয়ে এক টিকিট আছে। আসার পর থেকে কিন্তু একটুও টাইম পাইনি, শুধু মাছ খাচ্ছে। তো একটু টিফিন খেয়ে নিই, এই যে ঘুগনি আর এই যে ডিম টোস্ট, ঘুগনি আর ডিম টোস্ট খেয়ে নিলাম। টিফিনটা করে আবার দেখাবো। মানে মাছ তো অটোমেটিক খেতেই আছে আজকে সত্যি মানে মাছ খাচ্ছে। আর এই যে দাদা, দাদা কিন্তু সবাইকে সার্ভিস দিয়ে যাচ্ছে সকাল থেকে। আজকে পর্যাপ্ত পরিমাণে ঘুগনি, আলুর দম, রুটি, পাউরুটি, ডিম টোস্ট সব কিছু এনেছে। দুপুরের খাবার টাবার সবই আছে, আপনারা খাবার আজকে অ্যাভেলেবেল পাবেন। আগের দিন বলে গেছিলাম কম যেন না হয়। আর মাছ টোপে টোপে, ও ও
ওই থোবড়াটা দেখাও, থোবড়া
পা দাও।
দেখাচ্ছি না। দাঁড়া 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 দাঁড়া।
বললে যাওয়া যাবে না দাদা।
না দেখে বাট বাট
একটা মাছ রেখে উঠলো আর একটা টান।
আস্তে আস্তে জল টল লাগবে।
এরা আবার মাছ খেয়েছে, ওদিকে মাছ খেলাচ্ছে, কোন দিকে যাব? একটা খেলিয়ে রেখে পারলো না, আরেকটাই খেয়েছে। দাদা তো বললো একটা বড় মাছ যাচ্ছে, দেখা যাক কি মাছ ওঠে। ভাই একটুখানি হালকা হচ্ছে আরেকবার, আমি ক্যামেরাটা অন ছিল না। ও
কাকা বলে দাও একবার।
টোপা এবার দেখি, দাঁড়া বাবা, thank you বাবু। তোরে কি খাবি বল? বলতে বলতেই বড় মাছ। আরে বড় মাছ বললে হবে?
সকলে মিলে সহযোগিতা করবেন।
আরে শিপটা উঁচু করে খেলা, ওই একটু বড় আছে।
না, খুব একটা বড় না, একটু একটু বাড়ছে।
ও ও
যাই হোক, আমি কি বললাম, যা ধরেছে তার থেকে একটু
একদম খাওয়াবো না কেন? ব্যবসা করতে বসেছি, খাওয়াবো না মানে ক প্লেট দেবো বলো?
আর ও পালাবার মতো।
মাছটা দেখাও।
বন্ধুরা আস্তে আস্তে কিন্তু বড় হচ্ছে, এরপরে পাল্লার মাছ হবে। এই দাদাদের আমি সকাল থেকে বলেছি বড় মাছ তোমরা আজকে ধরবে।
তো বন্ধুরা, ধাই পুকুর ফিশিং কম্পিটিশান আজ তৃতীয় দিন, আর এই তৃতীয় দিনে কিন্তু মোটামুটি বেশ ভালোই মাছ খাচ্ছে। আর একটা সামনে দেখতেই পাচ্ছেন এই দাদা একটা কিন্তু মাছ খেলাচ্ছে, বেশ অনেকক্ষণ ধরেই খেলাচ্ছে। তো কি মাছ সেটা উঠলেই দেখতে পারবো, তো একটু সামনে গিয়ে দেখি। জিও কাকা
ও উজ্জ্বল এসে গেছে।
টোপে টোপে, না না বড় আছে, এটা আজকের দিনের বড়। ধাইপুকুরের কম্পিটিশানের তৃতীয় দিনে মাছ খেলাচ্ছে দাদা। কত নম্বর সিট দাদা তোমাদের? 8 নম্বর সিটে। 2 লিটার জল খেলে এক্ষুনি, খেয়েই বড় মাছ খেলাচ্ছে। আহ খুলে গেল, ছি ছি।
চাকা দিচ্ছ কোথায়? চাকা মাছ নিয়ে যাচ্ছে, দোত মারছে ওদের সবাই। বড় মাছ খুলে গেল।
তো আরেকটা মাছ নিয়ে এসেছে, ওটা খুলে গেছে। তো কী হয়েছে মাছের, ওটা খুলে গেছে তা হলেও কী হবে, আরেকটা মাছ চলে এসেছে একই জায়গায়। ও আজা আজা, আরে সব ল্যান্ডিংয়ে যাবে না বলছে, আসতে।
একটা খুললো, আবার এটা খুলে যাবে।
ও আবার মাছ একই সিটে নাকি? ও ও দেখার মতো।
আর বলছে আর দিতে হবে না, জোর করে দিলাম, নেবে না বলছে, আমরা জোর করে দিয়ে দিলাম, বলে আরো
আমরা কিন্তু জোর করে বললাম, এক ব্যাগ নিয়ে যাচ্ছে আর নেটে রয়েছে।
না থাকলেও
এই 1 নম্বর সিট, 1 নম্বর সিটে কি মাছ পেয়েছে হালকা একটু চলো হয়ে যাবে, ঠিক আছে।
এখন সময় ছোট ছোট মাছ সব।
18 নম্বর সিট, একটু ডাঙায় তুলবে।
মাছটা কোথায়? ভিডিওটা অন করো।
হ্যাঁ জিও কাকা, ও
কাকা তোলো, কাকা তোলো,
এরা খুব ব্যস্ত বুঝলে,
ওই সাইডে পড়ে গেছে মাছ, মাঝখানে টেনে একটু।
একটু টেনে নাও, ঝুলে আছে মাছটা,
ও
একটু পাতিয়ে দাও। দারুন দারুন, ওয়াও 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 ওয়াও।
মাছ তো অনেক হয়েছে, কিন্তু বুলেটের মাছটা কই দাদা?
কাজের কাজ হয়নি।
বুলেটের মাছটা
বুলেটের মাছ ধরতে হবে, বুলেট মাছ,
তো এখনো আছে অনেকটা সময় বাকি।
বুলেট মাছ জলে রয়েছে এখনো, কার কার উঠবে কি জানি, একটা উঠে বসে আছে।
চলো চলো, হ্যাঁ হ্যাঁ ঢুকিয়ে দাও, নামিয়ে দাও। অনেকগুলো মাছ অনেক বড় জায়গা করে নিয়েছে, বেশ পেয়েছে, ভালোই মাছ পেয়েছে।
যেটা দরকার বুলেট সেটাই তো পাইনি। এরা যাবে কিছু,
এই বেঁধে গেছে, বেঁধে গেছে, বেঁধে গেছে।
হে
এরা যাবেটা কিছু বুলেট না হলে।
দাদা মাছ তো সকাল থেকে অনেকগুলোই ধরেছো, তো বুলেটের মাছটা কি হয়েছে?
বুলেটের মাছ এখনো হয়নি, বুলেট মাছটা না জলে আছে।
বুলেটের মাছটা এখন হয়নি বলছে।
এইদিকে দাও না দাদা, এইদিকে দাও, এইদিকে দাও।
এইদিকে এইদিকে আছে না, না না। বন্ধুরা এটা হলো 16 নম্বর, সবার লাস্টে এসেছে। আর লাস্টে এসে আজকে কি মাছ ধরলো দাদার কাছ থেকে একটু দেখে নেবো।
সকাল দিন আছে
ও
সুন্দর টোপটা গেল, ছোট।
তোলো তোলো,
সাবাস,
ও ভাই দাদা একটু
একজন নিয়ে নি,
বেশ ভালোই মাছ হয়েছে।
খুব সুন্দর। কত নম্বর? এই তো। তো লাস্টে এসে তো ভালোই মাছ ধরেছো মোটামুটি।
না দাদা বসার আগেই বলেছে মাছ তো 2 ঘন্টায় ধরবো।
হয়ে গেছে।
বাবা, আমাদের তো ভাই সব।
বেশি মাছ ধরতে পারিনি, তবু এই কটা ধরেছি। হ্যাঁ
তো ভালো ধরতে পারিনি বলছে, তাও চারটে কাতলা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
তো 15 নম্বর সিট দাদারা বসেছে, চেষ্টা করুন।
15 নম্বর।
এই সাইডে খুব ভালো সিট, যখন তখন একটা
এই যে সারাদিন টোপ বানিয়েছে আর এ সারাদিন খ্যাচ মেরেছে। কটা মাছ ধরলো দেখো, চলো দেখি।
দাদা একটু চলো দেখি।
ওই 3-4টে হয়েছে, বড় নেট। ঠিক আছে ঠিক আছে, নামিয়ে দাও।
বড় ছোট ছোট মাছ, চলো 4-5টা মাছ আছে, ঠিক আছে। তুলবো উপরে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, রাখো তোমার পায়ের ধারে, তুমি পেছনে সরো, পায়ের ধারে একটু রাখো, নাহলে মাছগুলো দেখা যাবে। ঠিক আছে ভাই, নামিয়ে দাও।
খুব ভালো। আমি এই সিটে গত সপ্তাহে বসেছিলাম। হ্যাঁ, মাঝে মাঝে একটা মাছ ফেলাচ্ছে দাদা, একটা মাছ ফেলাচ্ছে, দেখে নি।
রাখবে, নিচে রাখবে।
হুম, একটুখানি হালকা রাখো।
এইখানে এইখানটা।
হ্যাঁ, এইবার ভালো দেখা যাবে।
ঠিক আছে।
7টা মাছ।
তো স্ট্যান্ডার্ড সাইজের মাছ মোটামুটি, এখনো তো সময় আছে।
তো বন্ধুরা, মোটামুটি ধাই পুকুরের ফিশিং কম্পিটিশনের আজ তৃতীয় দিন, আর এই তৃতীয় দিনে সকাল থেকে দুপুর 2টো অবধি কী ফলাফল হলো সেটা তো সম্পূর্ণ আপনাদের দেখালাম। এরপরে কিন্তু আমাকে আরেকটু অন্য জায়গায় যেতে হবে ভিডিও করার জন্য। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, আর কোনো রকম যদি পুকুর বা মাছ রিলেটেড কোনো ভিডিও করার প্রয়োজন থাকে তো অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো পুকুরে অন্য কোনো আপডেট নিয়ে। ততক্ষণ যেন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।